হামাস ইসরায়েল যুদ্ধবিরতি, যা বললেন বিশ্ব নেতারা। অবশেষে অবরুদ্ধ গাজ্জা উপত্যকায় হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। হামাসকে নির্মূল করতে গাজ্জায় 15 মাসের ধ্বংসযজ্ঞ শেষে এ চুক্তি করতে বাধ্য হয়েছে ইসরায়েল। এর মাধ্যমে হামাসের অব্যাহত প্রতিরোধ ও গাজ্জার জনগণের অনমনীয় দৃঢ়তার বিষয়টি ফুটে উঠেছে। সেই সঙ্গে আবারও প্রমাণিত হয়েছে, ইসরায়েল কখনোই হামাসকে পরাজিত করতে সক্ষম হয়নি, বরং এই চুক্তি ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণার পরপরই নানা প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। তারা মনে করছেন, এই চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটবে এবং বন্দীদের মুক্তির সম্ভাবনা সৃষ্টি হবে। সদ্য বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, অবরুদ্ধ গাজ্জা উপত্যকায় নিঃসন্দেহে যুদ্ধ থেমে যাবে এবং বন্দীরা খুব শীঘ্রই তাদের পরিবারের কাছে ফিরে যাবে। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্যে বন্দি মুক্তির একটি ঐতিহাসিক চুক্তি সম্পন্ন হয়েছে। আশা করি বন্দীরা শীঘ্রই মুক্তি পাবে। এই চুক্তি কার্যকর হওয়ার পর আমরা এখন ইসরায়েলের সঙ্গে আরও নিবিড়ভাবে কাজ করে যাব, যাতে গাজ্জা কখনোই সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয় না হতে পারে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, এই চুক্তির পক্ষে সমর্থন জানাতে জাতিসংঘ পূর্বেই প্রস্তুত ছিল। পাশাপাশি আহত ফিলিস্তিনিদের জন্য টেকসই মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে জাতিসংঘ তার প্রচেষ্টাকে আরও জোরালো করবে। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আগামী 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পূর্ব পর্যন্ত উভয় পক্ষকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তুরস্কের প্রধানমন্ত্রী হাকান ফিদান বলেছেন, এই যুদ্ধবিরতি চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিরসনে দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য তুরস্কের প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লায়েন বলেছেন, এই চুক্তির মাধ্যমে বন্দীরা তাদের প্রিয়জনদের কাছে ফিরে আসবে এবং মানবিক সহায়তা গাজ্জার সাধারণ মানুষের কাছে পৌঁছবে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন, বহু মাস ধরে চলা ভয়াবহ রক্তপাত ও অনেক মানুষের মৃত্যুর পর এটি ইসরায়েলি এবং ফিলিস্তিনি জনগণের জন্য খুবই আশা জাগানিয়া সংবাদ। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক বলেছেন, বন্দীরা অবশেষে মুক্তি পাবে এবং গাজ্জায় আর প্রাণহানি হবে না। যারা দায়িত্বে আছেন তাদের উচিত এই সুযোগটি ভালোভাবে কাজে লাগানো। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্তোরে বলেছেন, ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোর শক্তিশালী হওয়া প্রয়োজন, যাতে তারা গাজ্জার পূর্ণ নিয়ন্ত্রণ ও দায়িত্ব নিতে পারে। তিনি আরও বলেন, ইসরায়েল ও ফিলিস্তিন উভয়কেই বিশ্বাসযোগ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সব সমস্যার সমাধান আঞ্চলিকভাবে সমর্থিত হতে হবে।